বন্ধুরা, আমরা চলে এসেছি ত্রিবেণী ক্যাম্প গেটে। এটা যেখানে সপ্তর্ষি ঘাট, সেখান থেকে একটু দূরেই। তো এইখানে সমস্ত সাধুদের থাকার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত নাগা সাধু চলে এসছে, এখানে হোমযজ্ঞ সব কিছুই হবে। তো সেই জায়গাটা আমরা চলে এসেছি, চলুন আপনাদের দেখা। এই দেখুন, এইখানটা হচ্ছে সমস্ত সাধুদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এই দেখুন, এই দিক থেকে হচ্ছে সমস্ত হোমযজ্ঞ হবে, হোমের জায়গাগুলো বানানো হচ্ছে। এখান থেকে যতদূর দেখতে পাবেন এই যে সমস্ত হোম হবে তার জন্য। ওই যে দূরে সাধুরা বসে আছে, নাগা সাধু চলে এসছেন। এই দেখুন, এগুলো সব হচ্ছে হোমের জায়গা, রেডি হয়ে গেছে প্রায়, চলছে। এবং সমস্ত আমাদের নাগা সাধু বাবারাও চলে এসছেন সেইগুলো। এই দেখুন, এই যে আমাদের এদিকে সমস্ত নাগা সাধুরা রয়েছেন। এই যে সমস্ত ওনারা একে একে আসতে আসবেন। এই যে আমাদের নাগা সাধু বাবারা আছেন, সব চলে এসছে। এবার ধীরে ধীরে সমস্ত নাগা সাধু চলে আসবে এখানটা, আস্তে আস্তে সমস্ত চলছে। এই দেখুন, যত দূর দেখা যায় দুদিকে কত হোমের ব্যবস্থা করা হয়েছে বুঝতে পারছেন। সবগুলো হচ্ছে আগামীকাল থেকে শুরু হবে। আজকে সোমবার এগারো দশ তারিখ, এগারো তারিখ থেকে শুরু হবে। এখনও জাস্ট প্রাইমারিলি তৈরি করা হয়েছে এই জায়গাটা। এই দেখুন সমস্ত হোমকুণ্ডগুলো। এরপর হোমকুণ্ডগুলোকে রেডি করে ফুল ফুল দিয়ে সাজানো হবে। এবং কত বড় অবধি, কত দূর অবধি চলুন দেখাচ্ছি আপনাদের। কারণ এখানে অগণিত সাধু, অঘোরী অনেকেই আসেন, সেই সবাইকার থাকার বা তাদের খাওয়ার বন্দোবস্ত এখানেই হয়েছে। আর হোমযজ্ঞগুলো এইখানেই হবে। দেখুন, এই যে যত দূর দেখা যাচ্ছে অতটা দূর পুরোপুরি একদম হোমযজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। এই দেখুন কতটা দূর দেখা যাচ্ছে। কাল থেকে সমস্ত সাধুই চলে আসবে। আর পরশু দিন মানে বুধবার হচ্ছে মাঘী পূর্ণিমা দিন, শাহী স্নান আছে, সেই দিন তো একদম মারাত্মক ভিড়, সমস্ত সাধুরাই থাকবেন। আশা করি খুব জমজমাট হবে, আপনারা সকলে আসুন। আমি অলরেডি একটা ভিডিও পোস্ট করে দিয়েছি, যেটা দেখতে পাবেন যে কী করে আসতে হবে এখানে। আসা নিয়ে কোনো সমস্যা হবে না আপনাদের। আমি এটা দেখাতে এলাম যে দেখুন কোন জায়গাটা রেডি হচ্ছে। এটা সপ্তর্ষি ঘাট থেকে জাস্ট ঠিক পাশেই দেখুন গঙ্গা, পাশেই জায়গাটা করা হয়েছে। এখন ভাটা চলছে। এই দিকটাতে কিছু সাধু এবং কিছু বিভিন্ন গোষ্ঠীর লোক চলে এসছেন। তারা এই যে দেখছেন দরজা মতো পিছনেই আছেন। এই যে ছোট দরজা মতো করা, এর পিছনে ওনারা আছেন, এখনো সামনে আসেননি। এই যে নাগা সাধু তিনজন আছেন আমাদের এখানে।
এইখান থেকে এই দেখুন বিভিন্ন রকম জায়গা থেকে এসেছেন, সেই সমস্ত হোর্ডিং ওনারা লাগিয়ে দিয়েছেন অলরেডি। প্রস্তুতি তুঙ্গে এইবারে, বুঝতেই পারছেন মহাকুম্ভ চলছে একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে, তারই জন্য এই দেখুন এখানে সমস্ত কিছু কুণ্ডগুলো প্রায় রেডির দিকে করে ফেলেছে। এই দেখুন ফুল টুল দিয়ে সাজিয়ে ফেলেছেন ওনারা খুব সুন্দর করে। এই যে একজন নাগা সাধু এসেও গেছেন আমাদের। অলরেডি সমস্ত দোকানপাট বসে গেছে। এই দেখুন যতদূর অবধি দেখতে পাবেন সব দোকানপাট বসে গেছে। আজকে আমি ভিডিওটা করছি আজকে দশ তারিখ। কুম্ভ মেলার সঙ্গে মাধ্যমিক পরীক্ষা আছে, এই জন্য ঠিক তার পাশেই ত্রিবেণী শিবপুর যে স্কুলটা আছে সেইখানে পুলিশ ক্যাম্প করা হয়েছে। দেখুন সমস্ত অজস্র পুলিশের গাড়ি এখানে ভর্তি, সমস্ত পুলিশরা এখানে আসছেন, এখান থেকে বিভিন্ন দিকে ডিস্ট্রিবিউট হবেন যেসব স্কুলে পরীক্ষা হবে, প্লাস সঙ্গে কুম্ভ মেলা আছে, তার জন্য যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জন্য পুরো এই প্রশাসন একদম সব রকম ব্যবস্থা করে রেখেছে। আর ওই দেখুন সামনে সমস্ত গেট কুম্ভ মেলার তৈরি হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন যখন হোর্ডিং লাগিয়ে দিয়েছে। কুম্ভ মেলার সমস্ত প্রস্তুতি প্রায় রেডি। এইখানটা দেখুন, এইখান থেকে সমস্ত যারা ভক্তরা আসবেন এখানে বসবেন, সেই সমস্ত জায়গাগুলো এখন করে দেওয়া হয়েছে। এখানে বড় হোর্ডিং দিতে হয়েছে, এগারো বারো তেরো তিন দিন যেটা হচ্ছে সেই হোর্ডিংটা এখানটা খুব ভালোভাবে দেওয়া হয়েছে। আর এদিক থেকে দেখুন যতদূর দেখবেন এদিকটা অলরেডি প্রায় রেডি হয়ে গেছে। কালকে যেটা দেখালাম আপনাদের যে হচ্ছে, দেখুন এখন হয়ে গেছে, আর এখানটা একটু বাকি আছে। তো আপনারা তাড়াতাড়ি চলে আসার ব্যবস্থা করুন, কি করে আসবেন সেটাও বলে দিয়েছি। আজ হচ্ছে দশ তারিখ, আগামীকাল এগারো তারিখ থেকে হচ্ছে কুম্ভ মেলা। তো নাগা সাধুরাও চলে এসছে, কোথায় থাকবে, যজ্ঞ কোথায় হবে সেগুলো দেখিয়ে দিলাম। ঠিক আছে, আবার আগামীকাল আরেকটা ভিডিও ছাড়বো। এখন প্রতিদিন আপনারা খেয়াল রাখবেন কখন ছাড়ছি, নোটিফিকেশান অন করে দেবেন। প্রত্যেক দিন একটা করে কুম্ভ মেলার ভিডিও ছাড়বো, একটা দুটো যে কটা পারি। যারা আসতে পারছে না তারাও যেন ঘরে বসে দেখতে পারেন, দেখে পুণ্য লাভ করতে পারেন, সেই ব্যবস্থা করার জন্য আমিও ভিডিও ছাড়ছি। ঠিক আছে, আবার দেখা হবে কালকে।